আর একদিকে এনার ড্রাইভার হতে হচ্ছে।
আমি যে চ্যালেঞ্জটা করেছি যে আমার জন্য যদি ভিউজ আসে সারপ্রাইজ, তো তার জন্য যেন ভিউজটা হয়ে যায়। Okay, good night.
তো ক্যাফের কাজ করতে করতে আর একটা কাজ আছে, এই ম্যাডামকে প্রত্যেকদিন আমাকে বাড়ি ছেড়ে দিয়ে আসতে হয়। Hey everyone, welcome to my channel. আজকে চলে এসেছি বন্ধুর রেস্টুরেন্টে। আজকে অনেক ভিড় শুনেছি, বন্ধু ডাকলো হেল্প করার জন্য। তো চলো কিচেনে যাওয়া যাক। তো এখন কিচেনে চলে এসেছি। তো এখানে বন্ধুর রেস্টুরেন্টে হেল্প করতে হবে। তো এখন আলু ঠালু মানে ফুচকার জন্য আলু যেগুলো লাগে, টক জল লাগে, সেগুলো তৈরি করতে হবে। তো সঙ্গে থাকো, সাথে থাকো আর দেখতে থাকো। এখানে এসে কিন্তু কাজে লেগে পড়েছি, কারণ বাইরে কাস্টমারের ভিড় আছে, অর্ডার আছে অনেকগুলো, তাদেরকে সাপ্লাই দিতে হবে, টেবিল টেবিল খাবার দিতে হবে। তো কিচেনে এসেই ভাবছিলাম ভিডিও করবো, তা না আমাকে কাজ করতে হচ্ছে। তার গ্লাস। তো এদিকে আলুটা রেডি করলাম আমি, এদিকে জলটা রেডি করলাম। দাদা কি করছেন?
এটা ওই চিকেন যে ফুচকাটা আছে ওটার জন্য একটা স্পেশাল আলু তৈরি করছি।
স্পেশাল আলু। আবার বানাতে বানাতে আমার যে ভিডিও করতে হবে সে কথা ভুলেই গেছি। এখানে চলবে চিকেন পিৎজা ফুচকা, ফুচকা কিছু বলে দিচ্ছি, ফুচকাটা ফুচা ফুচা। তোমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা বেশি করে শেয়ার করো। আর এখানে তৈরি হচ্ছে স্পেশাল চিকেন ফুচকা। এখানে প্রত্যেকটা কামড়ের চিকেনের স্বাদ হবে, এমন নয় যে শুধু নামেই চিকেন ফুচকা। বন্ধুর হেল্পের জন্য কত কিনা করতে হচ্ছে, প্লেটটাও ধুতে হচ্ছে। মাইনে যদি না দিস না, এরপর দিন এত খাওয়া খাবো, পরের দিন এসে তো সব টাকা উসুল করে দিয়ে চলে যাবো। রান্না করেছিলাম বলে এদিকে দেখতে পাইনি যে এখান থেকে আমার গ্রাম থেকে আমার বন্ধুরা, আমার ভাইয়েরা এসেছে ক্যাফেতে। তো সবাইকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ একজন কার সঙ্গে ব্যস্ত বলবো না, ভাই আমার ছোট।
আমার জন্য কোনো ডিসকাউন্ট হইলো না।
হবে, ছেলেদের জন্য একটা অফার আসছে। আর আগামী 1 তারিখে না, অবশ্যই মেয়ে না, আগামী 1 তারিখে একটা অফার আছে, সেটা হচ্ছে ইসে আমাদের বিসর্জন ঘাটে চ্যালেঞ্জ হবে, দুজন ফুচকা খাবে, যে বেশি খেতে পারবে তাকে আমরা পুরস্কার দেবো।
ফুচকার মধ্যে কি থাকবে সেটা বলতে হবে না। একটা করে লঙ্কা, ফুচকার মধ্যে একটা করে লঙ্কা,
হ্যাঁ, ফুচকা একটা লঙ্কা থাকুক বা একটু স্পাইসি হবে, কিন্তু চ্যালেঞ্জ থাকবে একটা।
ফুচকা খেয়ে লাস্টে ব্লাস্ট হবে পরে। ওর খেয়ে কেমন লাগলো? তোমার খেয়ে কেমন লাগলো?
খেয়ে কেমন লাগলো?
ভালো লাগলো খেয়ে?
এখানে 8টাই পড়ে আছে, তাই ভালো কি করে লাগলো সেটা বলো আমাকে। তো আমার পাড়ার ভাইয়েরা সবাই কালারফুল, তাই তো?
শুধু তুই ব্ল্যাক এন্ড হোয়াইট,
আমি শুধু ব্ল্যাক এন্ড হোয়াইট, বাকি সব কালারফুল। এখানে যে কজন আছে। কি ফুচকা হচ্ছে? কি ফুচকা?
Chicken phuchka.
Chicken phuchka. তো ক্যাফের কাজ করতে করতে আর একটা কাজ আছে, এই ম্যাডামকে প্রত্যেকদিন আমাকে বাড়ি ছেড়ে দিয়ে আসতে হয়। তো ভিতর পুরো
আমারে রেখে চলে যাচ্ছিস, এই তোর ভালোবাসা ভাই।
টাটা টাটা।
কোনোদিন তো এত ভালোবাসা আমাকে দেখালি না।
আমাকে বাড়ি ছাড়ো, ব্লগ পরে করবে।
ভাই বিশ্বাস কর, আমার গাড়িতে তুই এসেছিস। তো এখন এনাকে আমি বাড়ি দিয়ে আসছি। তো বাড়ি দিয়ে এসে আবার ক্যাফের মধ্যে ঢুকতে হবে, আবার সেই রান্নাঘরে কাজ। এসছিলাম কোথায় একটু ফুচকা খাবো।
আমার ড্রাইভারি করতে স্টার্ট হয়ে গেল।
হ্যাঁ, একদিকে রান্নাঘরে কাজের লোক হতে হচ্ছে, আর একদিকে এনার ড্রাইভার হতে হচ্ছে।
অনেক ভালো হবে আমার ড্রাইভার যদি হওয়া হয়, ভিউজ বাড়বে।
হ্যাঁ, সেই সেই সেই, এই যে ধরো।
একটা মেয়েকে নিয়ে পেছনে গেলে ভিউজ বাড়বে। আমার বলার মতো কিছুই নেই। দিন রাত শুধু ব্লগ আর ব্লগ, কাজ করতে গিয়েও ব্লগ, বাথরুমে গিয়েও ব্লগ, স্কুলে বসেও ব্লগ, রান্না করছে। কিন্তু হ্যাঁ, সবসময় আমার হেল্প করছে, এটা আমি একদমই বলবো না যে করেনি। সবসময় আমার হেল্প করছে, সবসময় আমার দুর্গাপুরের ভিউজটা দেখা।
কাপেল সামনেও আছে আর couple আমরাও আছি।
This is couple, shut up.
তফাৎ এইটুকুনি যে ওরা প্রেম করছে, আমরা সেটা প্রেম করছি।
ওরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, আমাকে সেলিব্রিটি মানুষকে ঘর ছাড়তে গেছে। কাপলের পেছনে দৌড়াতে গিয়ে আমাকে উড়িয়ে দিও না।
তো ম্যাডামকে, এই যে ম্যাডাম, মুচিপাড়াতে নামিয়ে দিলাম। এখন আমি আবার ক্যাফেতে যাব। নেমে এখন পর্যন্ত একটা thanks বললো না, এত দূর এখানে নিয়ে আসলাম।
সেলিব্রিটি মানুষকে তোমার বাইকের পেছনে চাপিয়েছে, এইটা তোমার কপাল।
তুমি সেলিব্রিটি, তুমি সেলিব্রিটি, সেলিব্রিটি তুমি।
Bye bye bye, good night.
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, সাবস্ক্রাইব করতে বলে দিয়ে যাও।
সাবস্ক্রাইব করবে চ্যানেল, লাইক করবে, শেয়ার করবে, যা যা করার করবে, যেন ভিউজটা ভাইরাল হয়ে যায়। আর হ্যাঁ, আমি যে চ্যানেলটা করেছি, যে আমার জন্য যদি ভিউজ আসে সারপ্রাইজ, তো তার জন্য যেন ভিউজটা হয়ে যায়। Okay, good night.
Good night, tata. Guys, back to the kitchen, cutting my delivery job. কেউ ইংলিশে যাবে না, ঠিক আছে? এমনিতেই বাঙালি মানুষ ইংলিশ শুনলেই থতমত খাই, তাই তো দিদি? ইংলিশে কেউ যেও না। ওই পার্সেলটাকে বাড়ির সামনে অবধি নামিয়ে, বাড়িতে না মুচিপাড়া নামিয়ে এসেছি।
বাড়ির সামনে
পার্সেল কে জানে মুচিপাড়া অবধি নামিয়ে দিয়েছিলাম ওই পাশটায়। দেখাচ্ছে এখন কি করতে হবে, এই প্লেটগুলো এখন ধুতে হবে। আমি বাড়িতে নিজের খাওয়ার থালাটা আমি পর্যন্ত মাজি না, এখানে
মাঝে নাকি সরায়ও না খেয়ে।
না সরাই বলতে একটু ঠেলে দিই যেন পায়ে না লাগে, জাস্ট ওইটুকুনি, আর কিচ্ছু না। তো আমাদের ওখান থেকে আর একটা ভাই এসছে। কেমন লাগলো আমাদের চিকেন ফুচকা?
ঝালটা একটু কম ছিল, বাদ বাকি সব।
ঝাল কম ছিল একটু।
তো হতো না,
মার্কেট এগোবে তো? আচ্ছা, শুনে খুব ভালো লাগলো। যেহেতু নতুন শুরু করেছে স্যার, তাই একটু অসুবিধা সহ্য আপনাদেরও করতে হবে, আমাদেরও করতে হবে।
চেনটাকে লাগা।
চেনটা লাগানোই আছে, আপনি নজর কেন দিচ্ছেন উল্টোপাল্টা দিকে? আপনার নজরই তো ঠিক নেই, কোন দিকে নজর দিচ্ছেন? তো অবশেষে কাজ বাজ শেষে সব কাস্টমার ছেড়ে অ্যাকচুয়ালি আমরা যা যে জন্য এসেছিলাম খেতে দুটো, এখন খাবো।
ফাইনালি সেই সময়টা এসছে। খিদে, সত্যি বলতে খিদেও পেয়ে গেছে। 6টার সময় এসছে না, 5:30, 6টার সময় এসছি।
আরে কে বলেছে?
হ্যাঁ, তারও আগে এসছি।
তারও আগে।
তারও আগে।
খিদে পেট চোচো করছে সত্যি। আর আমাদের স্যান্ডউইচ ধন, ও কত কিছু মেরে দিচ্ছে না খেতে পেয়ে।
সুচোই ডন মারছে পেটে।
তোর
এদিকে স্যান্ডউইচ রেডি, এই যে ফুচকা এখানে রেখেছি, আলু রেডি আছে, টক জল এই যে আছে।
তুই তো ডায়লগ
আমি আগে বলেছি, কিন্তু এখন বলিনি তার কারণটা
ভাই আমারও ভাগ আছে, খাস না ওরকম, লোভ লাগছে, পেট খারাপ করবে।
তোকে কথা, এই কথাটা বলবো কাকিমাকে নিয়ে ওই কথাটা তাহলে তার জন্য আর কোনো আগে কথাটা বলে যায় একবার যে নিয়ে গেলাম।
এই যে এইটুকুনি দিয়েছে, এইটুকুনি দিয়েছে, হ্যাঁ খিদে পেয়েছে।
কিন্তু
ফাইনালি মানে কাজ করার পর খেতে পেলাম, তাও আবার কাস্টমারের টেবিলে বসে।
তখন আমরা আমি খাই চলে যাবো, ঠিক তুই বলবি যে আমি তোদের বলিনি যে আমাদের বাড়ি আসবি না, তাহলে আমাদের বাড়ি তুই আইসক্রিম নিয়ে গেলি, এবার তোদের সেলিব্রেট
এত ভালো বানানোর জন্য অনেক অনেক ধন্যবাদ।
খুবই সুন্দর,
হচ্ছে কিনা আমরা তো অন্তর্যামী না যে জানবো, হয়তো মায়ের জন্য পায়ে মাটন বা অনেক কিছু করতেই পারে, আসতেই পারে, কাজ আসে তো মায়ের জন্মদিন আমার
খুবই সুন্দর। তোমরা আসো, টেস্ট করে দেখো একবার। বানিয়েছে হচ্ছে একটা দিদি, সে দিদি ভিতরে আসে এখনো। এই যে দিদি এখনো অনবরত কাজ করে চলেছে। দিদি ধন্যবাদ দিদি।
এত ভালো একটা
খুলছে না? হ্যাঁ
এই ফুচকা রেডি, ফুচকা
ফুচকা রেডি। আর এইদিকে জল ফুচকা আছে। এক মিনিট, জল ফুচকা না দই কি করছে?
সব দিয়ে দিচ্ছে।
জল ফুচকার মধ্যে দিদি দই কি করছে আমি বুঝতে পারছি না তো। নতুন রেসিপি, জল ফুচকার মধ্যে হালকা দই দেখাবে, হালকা মানে কি বলবো, টক তো এমনি তেঁতুলেই থাকে।
এটা নতুন রেসিপি।
নতুন রেসিপি খেয়ে দেখবো আজকে প্রথমবার খাবো এরকম যে জল ফুচকার সঙ্গে দইও আছে ভিতরে, তো দেখি কিরকম টেস্ট লাগে।
আরো অনেক জিনিস আছে, চিকেন স্যুপও আছে।
আর আমাদের
চিকেন স্যুপও আছে, বাহ।
আমারটা বলতে একটুখানি
এইগুলো দেখি
তো খেয়ে কাজ শেষ নয়, এগুলো ধুতে হবে আবার আমাদের। আমাদের বলা বল, আমাকে আর একে।
না।
তুমি যাও তাহলে।
তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভ্লগে। তো এখনের জন্য টাটা, বাই বাই।